Hey guys, good morning. Good morning, এখন গুড মর্নিং কোথায়? Good night. Good night friend. অনেকদিন পরে এসেছি লাইভে, ভিডিও টিডিও ছাড়তে পারছি না, একটু কিছু প্রবলেমের মধ্যে চলছি। তো তোমরা প্লিজ আমার লাইভে জয়েন্ট হও, একটু কথা আছে তোমাদের সাথে। যারা যারা দেখছো প্লিজ লাইভটা শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওতে আমার রিচ আসছে না, যেহেতু ভিডিও দিতে পারছি না, যাই হোক দিচ্ছি তো ভিউজ আসছে না। তো তোমরা সব কোথায় গেলে? প্লিজ ফটাফট ফটাফট লাইভে জয়েন্ট হও।
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও, একটু কথা আছে, কমেন্ট করো। আমি ভিডিও ছাড়ছি, ভিডিওতে লাইক কমেন্ট ভিউজ আসছে না কেন? আমার ভিডিওগুলো সবাই দেখো, ভিউজ বাড়াও। এতগুলো আমার ফ্যামিলি মেম্বার আছে, তাও আমার ভিডিওয় ভিউজ বাড়ছে না। তো প্লিজ তোমরা যারা আমাকে ভালোবাসো তারা আমার ভিডিও দেখো, লাইক করো, শেয়ার করে দাও, অন্য কেউ যেন দেখতে পারে। তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি খুব খুব একটা ভালো নেই, কারণ আমি ভিডিও ছাড়ছি, ভিউজ আসছে না। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। চ্যানেলটা আবার প্রত্যেক দিন আগের মতন আবার ভিডিও ছাড়বার চেষ্টা করব। একটু সমস্যার মধ্যে চলছিলাম। সমস্যার মধ্যে চলছিলাম, তার জন্য ভিডিও ছাড়িনি। তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো যারা নতুন। তোমরাই তো আমার সব কিছু। Tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে পরে অন্য একটা লাইভে।
বন্ধ করতে পারছি না।